যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন, স্বপ্ন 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 দেখে মন। আপনারা বলুন একবার, স্বপ্ন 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 দেখে মন। ঠিক আছে? যখন আমার গানের পাখি শুধু আমাকেই দিয়ে ফাঁকি, সোনার শিকলে ধরা দেয়, শুধু আমি শূন্যতা ঢাকি। যখন ঘরে ফেরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকা ডাকি, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন, স্বপ্ন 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 দেখে মন। ধন্যবাদ।
ধন্যবাদ Nachiketa Chakraborty কে। বাংলার দশ কোটি মানুষ বাংলায় গান গায়, বাংলায় স্বপ্ন দেখে, বাংলার উন্নয়ন নিয়ে অধীর আগ্রহে ছুটে যায় এবং তাদের সব স্বপ্ন পূরণ করেন আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা বিরোধী, বাংলার অস্মিতাকে নষ্ট করার জন্য জনবিরোধী, সংবিধান বিরোধী, দেশ বিরোধী বিজেপি সরকারের বিরুদ্ধে প্রত্যেকেই এই একুশে জুলাই গর্জে উঠেছে। আপনারা ঠিক যেভাবে সকাল থেকে সুশৃঙ্খলভাবে এই সমাবেশে জড়ো হয়েছেন, আর খানিকক্ষণের অপেক্ষা, তারপরে আমরা বক্তব্য শুনব সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বশেষে যার বক্তব্য শোনার জন্য বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং টেলিভিশনের সামনে যারা অধীর আগ্রহে তার বক্তব্য শোনার অপেক্ষায় রয়েছেন।
আমি শুধু অভিষেকের বলবার আগে একটা ঘোষণা করি। আমাদের মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝন্টু আলী শেখের বাবা যিনি শহীদ হয়েছিলেন, যিনি বিশেষ করে ভারতবর্ষের জন্য লড়তে গিয়ে প্রাণ দিয়েছিলেন তেহট্টের, তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে সাদরে বহরণ করব। বসুন বসুন। আমি বিতান অধিকারীর বাবা এবং মা, তারা যিনি যারা পহেলগাঁয়ে তো মারা গিয়েছিলেন, তারাও এখানে এসছেন। আমি তাদের আমাদের সকলের পক্ষ থেকে সেই শহীদ পরিবারগুলোকেও আমরা সম্মান জানাবো। আপনারা বসুন, তোমরা বসো না, ওদের দেখতে দাও। হ্যাঁ, আমরা আগে প্রথম তাদের সম্মান জানাবো। এক সেকেন্ড। আর আমাদের দলের সহকর্মীদের পক্ষ থেকে আমরা এই দুটো পরিবারকে আমাদের সামান্য দলীয় কর্মীদের এক টাকা করে দেওয়া, আমরা এক লক্ষ টাকা করে এই দুটো পরিবারের হাতে আমরা একুশে জুলাই আমরা তাদের পরিবারের হাতে তুলে দিচ্ছি। উত্তমটা দোলাকে বলোটা দিয়ে দিতে।